গরম হয়ে গেছে।
Good morning, welcome everyone. সকাল সকাল আমি করুণা নতুন একটা ভিডিও নিয়ে করুণা লাইফস্টাইলে চলে এসেছি। তো আমি দেখো আজকে ঘুম থেকে উঠেই আমি আগে নিজের হাতটাকে দেখে তিনবার একটা মন্ত্র বলি। করগিয়ে বসত লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলত গোবিন্দ, প্রভাতে কর দর্শন নমো। তো এই মন্ত্রটা আমি নিজে করি, তারপরে করার পরে আমি নামি। তো বিছানাটা এখন পরিষ্কার করে নেবো। আর তোমরাই অনেকেই চাইছিলে যে ঘরোয়া কাজের ভিডিও দেখাতে। তো আজকে আমি সকালের বেলায় মানে সকাল থেকে দুপুরের মানে আগ পর্যন্ত যা করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো গাইস, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। আর বলছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা একটু বড় হলেও তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। আমি আজকে সব কিছু তোমাদের সকাল থেকে আমি কী কী করছি সেটাই শেয়ার করব। আসলে আমি এরকম ভিডিও করতে চাই, যদিও আমি জয়েন্ট বাড়িতে থাকি। আর আজকে সবথেকে কথা, আজকে ব্ল্যাঙ্কেটটা আমি কীভাবে ভাঁজ করি তোমরা একদম ভালো করে দেখো। তো প্রথমে দেখলে একটা ফোল্ড করে নিয়ে উল্টে নিলাম, নেওয়ার পরে এইভাবে তো অনেক মানে এইভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে দেখো একদম একটা বালিশের মতন হয়ে যাবে। তো তোমরাও চাইলে ভিডিওটা আমার দেখো, দেখে করতে পারবে। দেখছো, এই দেখো পুরো একদম এবারে ফোল্ড করে নিলাম। তোমরা যদি চাও এরকম আমি একটা শর্ট ভিডিও তোমাদের দিয়ে দেবো, তবে তোমরা যদি কমেন্ট করে আমার কাছে রিকোয়েস্ট করো অবশ্যই করে দেবো। তো দেখো এই দেখো পাঁচ বালিশের মতন হয়ে গেল কিংবা বালিশের মতন হয়ে গেলো। এটা বড় ব্ল্যাঙ্কেট যেহেতু, তবে খুব মোটা নয়। তো আমি বাকি বিছানাটাও একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি তোমাদেরকে আগেই বলি, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু একদমই ভালো না। আমার যেহেতু একটাই রুম, আর একটা রুম হলে কি হতে পারে যার আছে সেই জানো, একমাত্র সব কিছুই আমার এই একটা রুমের মধ্যেই। তো ঠাকুর ঘর বলো, খাওয়া বলো, বিছানা বলো, পড়ার ঘর বলো, সব কিছুই। তো আমি সবসময় ভাবি এটাই, মানুষের তো জানো তো আমার যেটা আছে আমি এটাতেই খুশি। মানুষের এর থেকেও অনেক কিছু নেই, অনেকের অনেক কিছু নেই, এর থেকেও খারাপ পরিস্থিতিতে মানুষ থাকে। তো ফাইনালি বিছানাটা প্রায় আমার গোছানো হয়েই গিয়েছে। তোমাদের সাথে বকবক করছি আর বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেল। গোছানোর পরে এবার আমি জামা কাপড়গুলো নামিয়ে নিচ্ছি, নিয়ে একদম পরিষ্কার করে নেবো। আর শীতের সময় তো একদম জামা কাপড় এত বেশি হয়, যেহেতু তোমাদের দাদা ভাই তিনবার বার হয়, তো তিনবারে তিনবারের সেটই আমরা ধুয়ে ফেলি। কারণ ব্যবসায় বেরোয় তো, ব্যবসাতে কখনোই পরিষ্কার জামা কাপড় ছাড়া, মানে খাওয়া জামা কাপড় পরে তোমাদের দাদাভাই যায় না, তো জন্য সবসময় ধোয়া জামা কাপড় পরেই যায়, যেহেতু ব্যবসার জায়গাটা। তোমরা যদি কেউ ব্যবসা করে থাকো তো অবশ্যই ব্যবসাতে গেলে পরিষ্কার ধোয়া জামা কাপড় পরেতেই যাবে। যেহেতু ক্যাশ বাক্সে আর কি তোমাদের দাদাভাইয়ের কাজ। তো আমি একটা চিরুনি দিয়ে বিছানাটা এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম যাতে টান টান হয়। তারপরে সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ এই ঝাড় দেওয়া। ঝাড়ু, ঝাড়ু হচ্ছে লক্ষ্মী, বাড়ির লক্ষ্মী হচ্ছে ঝাড়ু। তো ওই ঝাড় দেওয়াটার কাজ শুরু করে দিলাম। এবারে প্রথম বিছানাটা পরিষ্কার করেই আমি নামি, কারণ পাপাই সোনাম একসাথে ওঠার পরে ও ব্রাশটা করে মুখ ধুয়ে এসে পড়তে বসে যায়, আর আমি এবারে বাকি কাজগুলো করতে থাকি। তো এই সকালের ভিডিও আমি তোমাদেরকে দিতে চাই, কিন্তু দিতে পারি না এই কারণে, ওই সকালে ফার্স্ট টাইমে তাড়াতাড়ি করে কাজ করি, কিন্তু ক্যামেরাটা কে ধরে দেবে বলো? আর একবার আমি যদি ক্যামেরা স্ট্যান্ড রাখি আবার কাজ করি, তো এরকম অনেক দেরি হয়ে যায়, যেহেতু সকালের অনেকটাই কাজ। তারপরে তোমাদের দাদাভাই আসার আগে আবার রান্নাটাও সেরে নিতে হবে, তারপরে পুজোর কাজ আছে, তো সব কিছুই আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমি কি বলতো একটু দেরি করে উঠি, যেহেতু কলের একটু সমস্যা হয়, কলে আমাদের কাকিমা সকালে কাজ করে, ভাই অফিসে যায়, সেজন্য আমি ওদের কাজ হওয়ার পরে আমি কাজ করি, ওই জন্য একটু দেরি করে উঠি। আর না হলে যদি সকালে আর একটু সকালে উঠি তাহলে আর একটু আগে উঠতে হবে। তো ফাইনালি আমি সব জায়গায় ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে একদম নিচ্ছি। এই দেখো টেবিলের নিচটা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করি না জায়গা শর্টের জন্যে। আর জানি না তোমরা আমাকে অনেক অনেক করে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে, তোমাদের মতন সব অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে, যদি কোনো দিন আমি কিছু করতে পারি, সফলতা পাই, তবে ইচ্ছা আছে একটু নিজের মতন করে একটা ঘর করার, সে যেমনই হোক, কুঁড়ে ঘর হোক, তবু যেন নিজের হয়। যারা জানো তারা তো অবশ্যই জানো, তাহলে নিজের ঘর কুঁড়ে ঘর হলেও সেখানে নিঃশ্বাস ছেড়ে বাঁচা যায়। তো এখন আমি ঘরটা ঝাড় দেওয়ার পরে এখন আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে নেবো। আর আমাদের একটুখানি ছোট, একটু সামান্য, তবু ঝাড় দিতে হয়, তো ঝাড় দিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে এই যে আমাদের জুতোগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নেবো। জয়েন্ট বাড়িতে হলে অ্যাডজাস্ট না হলে অনেক সমস্যা হয়, যারা খুলে সব কিছু বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, তবে যেটুকুই বলছি যারা বোঝার তারা অবশ্যই বুঝে নেবে। তো আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ভীষণ অসুবিধা, সত্যি বলছি ভীষণ অসুবিধা হয়। তো ওই যে বললাম কুঁড়ে ঘর হোক নিজের হোক, তবু সেখানে আমি নিঃশ্বাস ছেড়ে বাতাস নিতে পারবো। তো জানি না ভগবান ঈশ্বরের কৃপা যদি থাকে একদিন, তবে তোমাদের মানে ঈশ্বরের কৃপায় তোমাদের আশীর্বাদে জমিটা কেনা হয়েছে, এখন জানি না ঘরটা কবে করতে পারবো। তবে চেষ্টায় আছি। তো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড় দেওয়ার পরে চলে আসবো আবারও বাসন ধুতে, বাসন ধোয়া বাকি আছে। আমি চেষ্টা করছি। আর তোমরা কমেন্ট করে বলবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, তোমরা এই টাইপের ভিডিও চাও কি না। এর আগে অনেকেই কমেন্ট করেছিল যে এরকম টাইপের ভিডিও করতে। তো এটা আমাদের ঘরের পিছনের দিকটা, এখানে ফুলের টবগুলো ছিল অনেক, তো সেগুলো এখন নষ্ট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের এখন যত্ন করার সময় নেই, আর বিশেষত জায়গা নেই আমাদের এখন, রাখারও জায়গা নেই, খুব সমস্যা। এই যে উনুনগুলো দেখো নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই যে স্কুলে যাবো বাবা শোনার জন্য একটা স্কুটি নেবো ভেবেছিলাম, সেটাও আমাদের রাখার জায়গা নেই, খুবই অসুবিধা। তো তারপরে চলে এসেছি বাসন ধুতে। তাও আমি এই যে কাজটা করি না, এটা আমাদের কাকা শ্বশুরের কলে কাজ করি যে। এই দেখো এবার বাসনগুলো মেজে নেবো। আর আমার সকালে বাসনটা কম পড়ে, আর রাত 12টা 1টা যত দেরি হোক না খেতে, আমি রাতে চেষ্টা করি যতটা বাসন হয় ধুয়ে নেওয়ার। তো ওই জন্য আমার সকালের দিকে একদম কম পড়ে বাসনটা। আর আমার রান্নার ঝামেলা একটু সত্যি বেশি, সবাই ভাববে তোমরা তো কম লোক, এত রান্নার ঝামেলা কিসের? তো সত্যি বলছি আমার রান্নার ঝামেলাটা বেশি, যার কারণে আমার বাসনটাও বেশি পড়ে। তো আমি এখন বাসনগুলো মেজে নেবো। আর আমার দেখো এই কলটায় খুব সুবিধা হয়, যার জন্য আমার খুব ভালো লাগে কাজ করতে কল পাম্প করেই। তো এই টুলে বসে নিলাম, তার বসে বসেই কল পাম্প করা যায়। তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি, নিয়ে একদম ধুয়ে নেবো সুন্দর করে। আর কে কে আমার মতন এরকম সকাল থেকে কাজ করো? সব বউরাই বেশিরভাগ এরকমই কাজ করে। কাজ তো করতেই হবে, কাজ না করলে ভালো থাকা যায় না। তো যদি আমরা ভালো থাকার জন্য একটু সংসারের সব কাজগুলো একটু কষ্ট হলেও যদি করে নিই, তো কী অসুবিধা আছে বলো? তো তারপরে আমি এখন ঘর মোছার জন্যে রেডি হচ্ছি। তার আগে আমি একটু জানলাগুলো আর টবগুলো একটু ধুয়ে নেবো। আমি এরকম ধুয়ে নিই এগুলো, জানলাগুলো এখান থেকে, যার ধুলো টুলো পড়ে তো, তো ওই জন্যে ধুয়ে নিচ্ছি। দেখেছো তো কেমন শর্ট জায়গা, আমি ওখানে বসতেও পারি না ভালো করে। এই যে আমাদের জানলাগুলোও খুলতে পারি না, এত শর্ট। আর যে রুমটাও কিন্তু খুব ছোট, 10 বাই 11। তো তাহলে আর একটা কথা বলি, আমি আজকে কিন্তু মাথাতে রাতের বেলায় অনেক তেল মেখে নিয়েছি, যার জন্যে এখন শ্যাম্পু করব সব কাজের মনে শেষের পরে। তো মাথায় শ্যাম্পু করার আগের দিনকে মাথায় যদি তেল নিয়ে ম্যাসাজ করা যায়, তারপরে চুলটা শ্যাম্পু করলে দারুণ সফট হয়। তো তোমরা যদি কেউ পারো করে নেবে, খুব ভালো হয়। নিজের তেলটা দিয়ে একটু হালকা গরম করে তেলটা, সেই তেলটা উষ্ণ উষ্ণ মতন থাকবে, সেই তেলটা মাথায় মেখে একটু ম্যাসাজ করে নিলে দারুণ হয়। তো আমি তখন রাত 1টা বাজে তখন তেলটা মেখেছি জানো। তো এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি সুন্দর করে।
তো আমার প্রায় মোছা হয়েই গিয়েছে। হয়তো আমি ভালোভাবে কাজ করতে পারি না, তবে চেষ্টা করি গো। অনেকের ভিডিও দেখি দিদিভাইরা খুব সুন্দর ঘর টরগুলো পরিষ্কার করে মুছে ঠুছে খুব সুন্দর নেয়, আমারও ইচ্ছা হয়, তবে এই দুটো নিজের মতন যদি হতো না তবেই আমি করতে পারতাম। জয়েন্ট বাড়িতে এটা হয় না গো, আমার নিজের মতন করে আমি কাজ করতে পারবো না, যেহেতু আমার নিজের সব কিছু নয়, একটা নির্দিষ্ট জায়গা আমাকে ব্যবহার করতে হয়, সেই নির্দিষ্ট জায়গাটাই আমাকে সব কিছু করতে হয়। তো এবার আমার ঘরটা মোছা হয়ে গেছে প্রায়। আমরা বলি যে সকালে আমাদের কাজ কম, কাজ কম, না গো অনেক কাজ গো, সত্যি বলছি, কাজ করলে কাজের শেষ নেই। আর আমার তো জামা কাপড় গামলি গামলি কাচতে হয়, কি বলবো। তো তারপরে চলে আসলাম স্নান করার পরে, এবার স্নান করে চলে এসেছি। স্নান করে এবার আমি গাছে জল দিয়ে নিয়ে তারপরে পুজো, পাপা সোনাকে খাবারটা দেবো, দিয়ে তারপরে পুজোর কাজটা করব।
তো এখন বাবুকে আমি সকালের খাবারটা দিয়ে দিয়েছি, আছে এখানে আখের রস, আখের রসটা খাবে। এখানে বাদাম ভেজানো আছে, বাদামটা পরে খাবে একটু। এখন ম্যাগি আর ডিম সিদ্ধ খাবো, একা একাই ছাড়িয়ে খাবে। এখানে এক বোতল জল মাপের, ও এখন খাবে। আর আমি এখন ছাদে যাবো জামা কাপড় মেলতে, মেলে এসে ঠাকুর ঘরের কাজ করব, পুজো দেবো।
তো এবারে আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। তো বললাম ওই এখনও কিন্তু আমি পুজোর কাজ করিনি, আগে ওকে খাবারটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার জামা কাপড়গুলো, কারণ শীতের সময় তো রোদ দেখতে দেখতে চলে যায়, বেলার সাথে দৌড়াতে দৌড়াতে পারা যায় না। তো এই যেগুলো এখন দিচ্ছি এগুলো কালকের জামা কাপড়, মানে শুকায়নি যেগুলো, তো সেগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে যেগুলো কেচেছি দিয়ে দিলাম, দেবো। এরপরে আমি আবার জামা কাপড় কাচবো, মানে কিছু নাইটি আমার ভেজানো আছে, তোমাদের দাদা ভাই আড়ত থেকে আসবে, সে জামা কাপড়গুলো পরে কাচবো আবার। ওই যেগুলো পরে লাস্টে কাচি না সেইগুলো আর শুকায় না আমার, আমি দুবার করে জামা কাপড় কাচি আর কি। আর গরমের সময় হলে যখন এটা তখনই কেচে দিই। মানে জামা কাপড়, আমি একটা কথা বলি, তোমরা হয়তো ভাববো জামা কাপড় কাচে, আমার না জামা কাপড় কাচতে খুব ভালো লাগে, আর ওই কলপাম করেই কাজ করি। মানে আমার কাকা শ্বশুর বলে যে এবেলায় এক গামলি কাচে, না হলে ও বেলায় এক গামলি করে কাচে, কাচবেই। তো আমার কষ্ট হয় না সত্যি কথা বলতে। আমার ওই কলপাম করে কাজ করি, আমার মালুম হয় না সত্যি বলছি। বাসন ধুই তাও আমার কোনো অসুবিধা হয় না, রান্না করতে আমার খুবই ভালো লাগে, আমি ভালোবেসেই করি। তো তারপরে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো নিয়ে। এইবারে তো আমার যদি রান্না থাকতো এখন, তো আমি কি করি, ওই ভাতটা বসিয়ে দিয়ে ঠাকুরের এই কাজগুলো করতে আসি। যদি আমার রান্না থাকে দেরি হয়ে যায়, তখন তাড়াহুড়ো করে তো ওদিকে আমার ভাতটা হয়ে যায়, মানে শর্টে যদি তোমাদের কারোর এরকম থাকে সমস্যা করে নেবে যে ভাত বসাতে হবে, তো আমার আজকে ভাতটা বসাতে হবে না, সেই কারণে আমি বসালাম না। না যদি আমার ভাত রান্না করতে হতো তো আমি ওদিকে ডাল ভাত করতে হলে ওখানে আলু সিদ্ধ আর ডাল আর ভাত মানে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে ওদিকে হতে থাকে গ্যাসে, আর আমি এদিকে ঠাকুর বাসন মেজে টেজে সব কিছু আবার পুজো টুজো দিয়ে তারপর আবার রান্নাঘরে যাই। দেখি আমার ওদিকের কাজটাও হয়ে যায়, এদিকের কাজটাও হয়ে যায় যখন শর্ট টাইম থাকে। সকালে সবারই তাড়াহুড়ো বেঁধেই থাকে। তো আমি এই ঠাকুরের বাসনগুলো প্রতিদিনই পিতাম্বরী দিয়ে মাজি আর একদম সোনার মতন চকচক চকচক করে। তো আজকে আমার একটা গ্লাস ফেটে গিয়েছে, তো আমার এই একটা গ্লাস ফেটে গিয়েছে, আমাকে একটা গ্লাস নিয়ে আসতে হবে ঠাকুরের। যেহেতু একটা সেট আমার কেনা আছে, ওটা আমি ব্যবহার করব না, ওটা নতুন আলাদাই। তো এটা আজকে দেখলাম যখন ফেটে গেছে, তোমাদের দাদাভাইকে বলেছি তো নিয়ে আসবে, না হলে আমি চলে যাব, পাপাই সোনার পড়া আছে, নিয়ে আসবো। আর গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমরা সত্যি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুল ভিডিওটাই দেখো, তাহলে আমি যে সারাদিন যে কাজটা করছি আমার সাথে তোমাদের মানে আমার সাথে দেখাও হয়ে যাবে তোমাদের আমি কি কি করছি, আর তোমরা আমার কাজটাকে উপভোগও করতে পারবে। তোমরাও এরকম বাড়িতে কাজ করো, তোমরাও অনেকেই কমেন্ট করে জানিও তোমরাও কি কি কাজ করো। আর সত্যি কথা বলতে ভালোবেসে কাজ করলে সে কাজ কখনোই কষ্ট মনে হয় না। আর আমার একটাই আক্ষেপ তোমাদের কাছে খোলাভাবেই বলে দিচ্ছি। তো আমার ফাইনালি আমার বাসন মাজা হয়ে গিয়েছে। আর এই মিলি গাছের ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আমি জানি না সব, আমি যখন ফুল গাছটা কিনেছিলাম তখন মিলিই বলেছিল, তো জানি না যদি এটার কোনো নাম থাকে তোমরা জানিয়ে দিও। তো ফাইনালি আমার পুজো দেওয়াটা হয়ে গিয়েছে। এই আমার গোপু সোনা, ধনলক্ষ্মী, কুবেররাজ, মা লক্ষ্মী, তো এই আমার ঠাকুর ঘর। বললাম না আমার এক ঘরের মধ্যেই সব কিছু, আমি বসে ঠিকভাবে পুজো দিতে পারি না বলে তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। তো তারপরে চলে এসেছি ছাদে, একটু মানে সব কাজ কমপ্লিট করার পরে হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ভাবলাম একটু ছাদে যাই। আর দেখো পেঁপে গাছগুলো আর চারদিকের গাছগুলো একটু তোমাদের একটু শেয়ার করি। এদিকে দেখো কি সুন্দর লাগছে। তো এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমি ভয়েসটা দিয়েছিলাম কারণ আমার পাশের বাড়ি এত জোরে মাইক চালায়, তো প্রত্যেকটা দিন ভয়েস দিতে পারি না, কী যে করব বুঝতে পারি না। তো ওই জন্যে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে রেসিপি ছিল বিরিয়ানি করার, তো নেক্সট ভিডিওতে তোমাদের বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ঘি, চাল, দুধ,
কি এনেছো? এদিকে আছে ঘি, দুধ আর কি, ঘি দুধ আর কি, দেখি দেখো
আর কত?
এগুলো সব কলা, এগুলো সব নিয়ে চলে এসেছে।
কলা। আজকে বিরিয়ানি করবো, দেখি কি কি মাছ কি এনেছো।
আর এখানে আছে টিন ভাঙা মাছ, তোমরা কি কখনো নাম শুনেছো?
ওটা কি মাছ?
এটা
মাছ তিন ভাঙা
টিন ভাঙা, কাকিমাও খাচ্ছে।
হচ্ছে টিন ভাঙা মাছ। আর এখানে আছে মাটন, বড় বড় পিস নিয়ে চলে এসেছে, মানে বিরিয়ানির সেভের মতন।
এটা দিয়ে দাও, এটা
তোমার তো বেশি করে মাছ আনতে বললাম, বাড়িতে নিয়ে যাবো।
তো সেটাও করব।
মটন
আমি না
মাটন নিয়ে এসছো?
একসঙ্গে সাইজে সব খাচ্ছে।
বিরিয়ানিটা বাড়িতে বেশি করি না, বিশেষ করে দেরি হয় অনেকটা। তারপরে আমরা সকালে তোমাদের দাদাভাই আসার পরে আমরা সকালের খাবার নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে আমাদের এইসব খাবার ছিল আজকে ভাত আর সাদা মূলো যেটাকে বলা হয় ভাজা, কাঁচা লঙ্কা, ডিম সিদ্ধ, আর ওদিকে ছিল চচ্চড়ি, টমেটো চচ্চড়ি আর এমনি সবজি চচ্চড়ি। তো এসব সকালের খাবার টাবার এখানেই বসেই খেয়ে নেবো। তো গাইজ, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে বারবার করে রিকোয়েস্ট করছি, জিজ্ঞাসা করছি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অনেক করে শেয়ার করো, কারণ নিজেরা তো দেখো আর অন্যকে দেখার সুযোগ করে দিও। আর তোমরা কিন্তু আমাকে ফুল ফুল সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। তো ফাইনালি একটু ব্যাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো এই তোমরা কী টাইপের ভিডিও চাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, গুড মর্নিং, জয় রাধে মা।